দর্শনার যত train lover আছে সব আজকে একসাথে হয়েছি, খুব ভালো লাগছিল। তো একটা জায়গায় খারাপ লাগছে যে সারাদিন আমি এই সময় দিতে পেরেছিলাম না, ভাইয়েরাই সব রেডি করেছে। তো দেখছেন রান্না বাড়া শেষ, এই টাইমে আমি এসেছি, যেহেতু শেষ এখন আমি এই খাওয়া দাওয়া জিনিসগুলা নিয়ে যাচ্ছি, যে জায়গায় বসে আমরা খাবো সেই জায়গাতে সবাই মিলে এখন এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। তো জানেন যে দর্শনাতে একটা টিম আছে যারা শুধুমাত্র ট্রেনের ভিডিও বানায়। এই ট্রেনের ভিডিও যারা বানায় তাদের সাথে কিন্তু আমিও একজন ট্রেনের ভিডিও বানাই, তাদের সাথেই কিন্তু আজকে এই পিকনিকটা হচ্ছে। এই পিকনিকের সকল আনন্দ সব কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে।
সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আজকে অনেকদিন পর সবাই আবার একসাথে উপস্থিত হয়েছি এই জায়গাতে। আহ, কি বল, গেট টুগেদার বলা যাবে না, ছোট্ট একটা পিকনিকের আয়োজন হয়েছে আমাদের দর্শনা জংশনে। আমাদের সাথে আছেন সিনিয়র আমাদের আরেকটা ভাই শাহরিয়ার ভাই, সাথে আরো অনেকজন আছেন এখানে কন্টেন্ট ক্রিয়েটার, সবাই কন্টেন্ট ক্রিয়েটার এখানে। তো শাহরিয়ার ভাইয়ের উপলক্ষেই এই একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, যেহেতু উনি আমাদের মাঝে একজন বড় মাপের একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের দর্শনার গর্ব। তো সেই হিসেবে বলবো তার জন্য দোয়া করবেন এবং আমরা যারা এখানে আছি তাদের সবার জন্য যাতে দোয়া করবেন।
আজকে আমরা সবাই দর্শনার rail fan যারা আছে, যারা train সংক্রান্ত ভিডিও বানায়, আমরা সবাই একসাথে হয়েছি। তো এখানে একটা মানুষের কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের আমার ছোট ভাই শুভ আর কি। এই শুভ কিন্তু হচ্ছে ট্রেনের ভিডিও প্রথম বানানো শুরু করে দর্শনাতে, তার থেকেই কিন্তু সবাই উৎসাহিত হয়ে এই ট্রেনের ভিডিও বানায়। তো আমিও কিন্তু travel ভিডিও বানাতাম। travel ভিডিও বানানোর মধ্যে একদিন শুভর সাথে দেখা হলো, ও আমাকে বললো যে ভাই আপনি ট্রেনের ভিডিও কিছু বানিয়ে চেক করেন। তো তারপরে <clears throat> আমাকে আমাকে বলেও দিল যে ভাই আপনি হচ্ছে কিছু information দিয়ে দিয়ে শুরু করেন, আপনি যেহেতু কথা বলেন আপনি information দিয়ে দিয়ে ভিডিও বানানো শুরু করেন। এ সাইদুর ভাই আছে, সাইদুর ভাই বসেন। এই সাইদুর ভাই কিন্তু আমাকে অনেক পরিমাণে তথ্য দিয়েছে, অনেক ভিডিও তথ্য দিয়েছে। শুভ, তারপর যারা আছে সবাই কিন্তু আমাকে বিভিন্ন জায়গায় তথ্য দেয় যে অমুক জায়গায় গেলে আপনি এই জিনিস এই ভিডিওটা পাবেন। কারণ আমি ট্রেনের ভিডিও কিন্তু প্রথম বানাচ্ছি, এর আগে কিন্তু ট্রেনের ভিডিও বানাইনি। আশপাশে কিন্তু আমার জানাও ছিল না যে কোন কোথায় কোথায় আমি ভিডিওটা পাবো, ঠিক আছে। সেহেতু আমি এই ভাইদের কাছ থেকে তথ্যগুলো নিয়েই কিন্তু বিভিন্ন জায়গায় ভিডিওগুলো বানাই। এই সাইদুর ভাই আছে আর শুভ, এদের কাছ থেকে সব থেকে বেশি আমি উৎসাহিত হয়েছি এই ট্রেনের ভিডিও বানানো। তো ট্রেনের ভিডিও বানিয়ে আমার খুব ভালো লাগছে, আর আপনাদের মাঝে যে নতুন নতুন তথ্য জানাচ্ছি, নতুন নতুন কিছু দেখাচ্ছি, এ থেকে আমার নিজেরই ভালো লাগছে। এই খাওয়া দাওয়ার মূল রান্না বাড়াই ছিল কিন্তু আমার এই ছোট ভাই আলামিন। তো আলামিন কিন্তু খুব পরিশ্রম করেছে, আর এ কিন্তু রান্না খুবই সুন্দর করে, সবার কাছ থেকে আমি শুনেছি। আজকে প্রথম খাবো, তো তুমি আগে আমার দাও, কেউ দাওনি যেহেতু তুমি আমার আগে দাও, দিয়ে আমি টেস্ট করবো, ঠিক আছে। তো ছোট ভাই কিন্তু অনেক পরিশ্রম করেছে।
আমার পরপরই এবার সাইদুর ভাই নিয়ে সকলকে বন্টন করছিল। এতক্ষণ অনেক আড্ডা হলো, আনন্দ হলো, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দেখছেন এখানে লেবু কাটা আছে, প্লাস খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়িটা অনেক সুস্বাদু ছিল। আমাদের এই যে নজরুল ভাই ছিল ওইখানে, আনসার ভাইকে ডাক দিলাম আমাদের একসাথে খাওয়ার জন্য। ভাই এসে বসলো, খুব ভালো লাগলো। একসাথে সবাই মিলে দেখছেন খাবারটা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখন আলামিন মাংসটা দিয়ে দিচ্ছে সবাইকে, সুন্দরভাবে বন্টন করছিল। আমাদের খাবারে ছিল হাঁসের মাংস আর হচ্ছে খিচুড়ি। সবাই train fan দোয়া করি সকলেই যেন এই ট্রেনের ভিডিও দিয়ে কিংবা যে কোনো কন্টেন্ট দিয়ে ভালোভাবে এগিয়ে যায়। আমাদের সাইদুর ভাই কিন্তু প্রচণ্ড পরিশ্রমী, প্রচুর সারাদিন কিন্তু অফিসের দায়িত্ব পালন করার পরেও কিন্তু এই ভিডিও বানিয়ে যায়, অনেক আগ্রহী ভাইজান। দেখছেন সবাই কিন্তু টুকটাক করে খাওয়া দাওয়া শুরু করেছে। জামাল তো দেখছি পুরো গাবলা নিয়ে বসেছে, কি আর বলবো, জামালের মনে হয় একটু বেশি ক্ষুধা লাগছিল, এই কারণে জামাল পুরা গাবলা গাবলা নিয়ে বসেছে দেখছেন। নাকি সাইদুর ভাই বসছে বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দেখছেন আমি মাংস নিয়ে শেষ আমার। তারপরে এবার দাদাকে দিবে মাংস। দাদা বলছে একটু বেশি বেশি দিও আমার, না হলে পেট ভরবে না রে। এই জন্য দাদাকে একটু বেশি দেওয়ার প্ল্যান করছে আলামিন। আলামিন দাদাকে না দিয়ে আগে মাহবুবকে দিয়ে দিল, কারণ হচ্ছে দাদা চেয়েছে, এই জন্য দাদাকে দিচ্ছে না, দাদাকে পরে দেবে মজা করে। তো খুব মজা করছিলাম ওইখানে ওই দিন, খুব ভালো লাগছিল সবাই একসাথে যে আমরা ভিডিও বানাই। আজকে যে একসাথে হয়েছি অনেকদিন পরে, এজন্য খুব ভালো লাগছিল। তো আপনাদের মধ্যেও যদি কেমন ভিডিও বানান, আপনারা টিম থাকে, অবশ্যই একসাথে হবেন, তাহলে সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমার ভাগ্নে বলছে যে সেই স্বাদ, হ্যাঁ নজরুল ভাই বলছে ঠিক আছে। এইভাবে আমাদের খোশ গল্প আর আড্ডার মধ্যে শেষ হলো খাওয়া দাওয়া। সবাই দেখছেন খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।